আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে উপস্থিত হয়েছি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য। প্রথমে কিছু প্রশ্ন উল্লেখ করি, যে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে প্রশ্নটি, সেটি হচ্ছে, ইসরায়েল যে পরিকল্পনা নিয়ে ইরানে হামলা চালিয়েছে, সেই পরিকল্পনা মোটামুটি ভেস্তেই গেছে। ইসরায়েলের পরিকল্পনা ছিল এমন ধারণা, ইসরায়েলের পরিকল্পনাটি ছিল এরকম যেন ইরানের ইসলামপন্থী যে ক্ষমতাবান বর্তমান খামেনি সরকার, তাকে পতন ঘটানো এবং পরমাণু স্থাপনাকে নিশ্চিহ্ন করা। এবং সবচেয়ে বড় সাপোর্ট ছিল হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রচেষ্টা ছিল সে যুদ্ধে এবার জড়িয়ে যাবে, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিগত ইরাকের যুদ্ধ এবং আফগানিস্তানের যুদ্ধ থেকে আমার মনে হয় যে শিক্ষা অর্জন করেছে, এত সহজে যুক্তরাষ্ট্র আর যুদ্ধে জড়াতে চাইবে না। যেমন যুক্তরাষ্ট্র ইরাকে মনে করেছিল পারমাণবিক বোমা রয়েছে, সেখানে 40 দিনে হচ্ছে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে পারমাণবিক বোমা উদ্ধার করে ফেলবে, কিন্তু দেখা গেল কি অনেক যুদ্ধ এবং অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এবং কোনো পারমাণবিক বোমা সেখানে খুঁজে পায়নি। দ্বিতীয়ত আমরা দেখলাম যে টুইন টাওয়ারের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আফগানিস্তানের সাথে, আফগানিস্তান তো ইরাকের চেয়ে আরও অনেক দুর্বল দেশ এবং ইরানের চাইতে আরও দুর্বল দেশ, সে ভাবল কি অনায়াসে তাকে ঘায়েল করে ফেলতে পারবে এবং আমেরিকার কথায় উঠা বসা করবে এরকম একটি প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবে। কিন্তু দেখা গেল যে প্রায় 20 বৎসর যাবৎ আগ্রাসন চালিয়েও আফগানিস্তানকে হটানো সম্ভব হয়নি। যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের মনে ভীষণ ভয় যেন তার যে হরমুজ প্রণালী রয়েছে এবং ভূমধ্যসাগরীয় বর্ডার ঘেঁষে যে জাহাজ চলাচল, ইরান কিন্তু তা বন্ধ করে দেবে। এবং এই পথ যদি বন্ধ করে দেয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্র, কারণ তার অর্থনৈতিক অবস্থার উপর একটি প্রভাব ফেলবে। তারপর যুদ্ধ যদি জড়িয়ে পড়ে তাহলে যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলোতে ইরানের যে মিসাইল তা খুব সহজেই আক্রমণ করতে পারবে। যদিও এয়ার ডিফেন্স আছে, তবু ইরানের যে মিসাইল তা সহজে এবং তার নাগালের ভিতরে সেই পরমাণুর সেই ঘাঁটিগুলো রয়েছে, যার কারণে আমেরিকা প্রত্যক্ষ সরাসরি কোনো যুদ্ধে জড়াতে চাইছে না। তবে ইসরায়েলকে সামরিক, মৌখিক এবং যত ধরনের সাপোর্ট আছে সব ধরনের সাপোর্টই দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তার একটি কৌশলগত পরিকল্পনা। তবে ইসরায়েলের পরিকল্পনা ভিন্ন। ইসরায়েল চাচ্ছে মধ্যপ্রাচ্যে সেই একমাত্র সেরা হোক এবং সেই রাজত্ব করুক। কিন্তু ইরান যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে যায়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মারাত্মক মাথা ব্যথার কারণ। তার কারণ হচ্ছে ইসরায়েল ইয়েমেনের যে হুতি বিদ্রোহ এবং সিরিয়া এবং লেবাননের হিজবুল্লাহ, তাদেরকে প্রতিহত করতেই হিমশিম খায়। এবং ইয়েমেনের যে হুতি বিদ্রোহ এবং লেবাননের যে হিজবুল্লাহ, পূর্ণ সমর্থন দেয় ইরান এবং তুরস্ক, যার কারণে সরাসরি ইরানকে যদি দুর্বল করা যায়, ইসরায়েলের পরিকল্পনা যদি ইরানকে দুর্বল করা যায় তাহলে অটোমেটিকলি ইয়েমেনের হুতি এবং লেবাননের হিজবুল্লাহও আস্তে আস্তে দমে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে নেতানিয়াহুর সেই পরিকল্পনা বাস্তবায়িত আর হচ্ছে না, কারণ সে যে পরিকল্পনা করে ইরানের মধ্যে হামলাটি চালিয়েছে সেই পরিকল্পনা অনুযায়ী তার প্রত্যাশা ছিল না যে তার দেশের মধ্যে এত ব্যাপকভাবে ইরান প্রতিহত গড়ে তুলবে এবং এত ব্যাপকভাবে ইসরায়েলের উপর হামলা চালাবে।
দেখা গেল সে যুদ্ধে জড়িয়েই পড়ল। ইরান যখন আমেরিকাকে প্রস্তাব দিল যে একটি বৈঠক বসার জন্য, আমেরিকা যখন তা প্রত্যাখ্যান করলো, ইরান কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়েছে, সেই রকম একটি বক্তব্য খামেনি সাহেব দিয়েছেন। তারপরেই কিন্তু আমরা আজকে দেখলাম যে আজকে ব্যাপকভাবে মিসাইল হামলা চালিয়েছে এবং ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে এক ডজনের মতো মানুষ মারা গিয়েছে এবং 3 থেকে 4টি ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং হসপিটালের মধ্যেও আক্রমণ হয়েছে। তো দেখা যাচ্ছে যে ইসরায়েলের যে নাগরিক তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এবং অনেকে দেশ ত্যাগ করতে ওতপ্রোতভাবে জড়ো হচ্ছে দেশ ত্যাগের জন্য। তো দেখা যাচ্ছে সব মিলিয়ে ইসরায়েলের পরিকল্পনা মোটামুটি ভেস্তেই যাচ্ছে এবং সেখান থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি মাতব্বরি করার চেষ্টা করছে, কিন্তু তার মাতব্বরিকে তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে ইসলামিক প্রজাতন্ত্রের যে প্রধান, ইরানের প্রধান খামেনি সরকার কোনো ক্রমে পাত্তাই দিচ্ছে না। এজন্যই হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনে ক্ষোভ। এদিক থেকে পাকিস্তান ইরানকে পূর্ণ সমর্থন জানিয়েছে, কিন্তু রাশিয়া এবং চীন কূটনৈতিকভাবে সমর্থন করছে, কিন্তু অস্ত্র এবং সরাসরি যুদ্ধে লিপ্ত হবে সেই রকম কোনো বিশেষ বার্তা দেননি। এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি একটি বক্তব্যে বলেছেন, ইরান আমাদের কাছে কোনো সাহায্য চায়নি, যেহেতু সে একাই লড়ছে সেক্ষেত্রে সে আর আলোচনা বৃদ্ধি করতে চায় না এই বিষয়ে। তাকে যখন প্রশ্ন করা হয় বিভিন্ন গণমাধ্যমে সেই সংবাদগুলো আল জাজিরাতেও এসেছে, সিএনএনেও এই সংবাদটি এসেছে। তা হলো, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে প্রশ্ন করা হয় যে যদি ইরানকে যুক্তরাষ্ট্র হামলা চালায় তাহলে আপনি কি সরাসরি ইরানের পক্ষে যুদ্ধে জড়াবেন? সেই ক্ষেত্রে রাশিয়ার প্রেসিডেন্ট একটি উত্তর দিয়েছেন, তা হচ্ছে কৌশলগত। সে কৌশলগতভাবে এই বিষয়ে কোনো মতামত প্রকাশ করেননি। তবে তা থেকে আমরা বুঝতে পারি যে অস্ত্র এবং কৌশলগত বিনিময় করছেন রাশিয়া। সেক্ষেত্রে যুদ্ধ প্রসঙ্গ থেকে এড়িয়ে যুদ্ধকে কিভাবে সীমিত করা যায় এবং যুদ্ধকে কিভাবে প্রশমিত করা যায় সেই বিষয়টি ভাবছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। তার দেশের জনগণ তার উপর আর আস্থা রাখতে পারছে না। নিরাপত্তাহীনতা এবং পরবর্তীতে যদি কোনো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েলের সাথে, তাহলে তার দেশের জনগণ যে নিরাপদ থাকবে সেই বিষয়টি নিয়ে এখন ইসরায়েলি ইহুদিবাদী ইসরায়েলি জনগণের মধ্যে একটি সংকীর্ণতা সৃষ্টি হয়েছে, যা বিগত বছরগুলোতে লক্ষ্য করা যায়নি। কিন্তু আমেরিকার আরেকটি কৌশল খুব স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে, তা হচ্ছে ইরানকে যুদ্ধে নামিয়ে বা ইরানের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়ে কোনো ফায়দা লুটে নিতে পারবে না। সেজন্য আমেরিকার একটি কৌশল হচ্ছে ইসলামী প্রজাতন্ত্র খামেনি সরকারকে সরিয়ে সেইখানে যদি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল নিয়ন্ত্রিত কোনো সরকার ইরানকে ইরানের প্রেসিডেন্ট হিসেবে বসানো যায়, তাহলেই কেবল তাদের স্বার্থ হাসিল করা সম্ভব। দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ নিঃশর্তভাবে আত্মসমর্পণ করার জন্য তাগিদ দিয়েছেন ইরানকে। এর মানেই হচ্ছে যুক্তরাষ্ট্র যেভাবে সরকার গঠন করতে চায় ঠিক সেইভাবে সরকার গঠন করতে হবে, সমস্ত পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে হবে, অস্ত্র সবগুলো জমা দিয়ে দিতে হবে এবং ইসলামী প্রজাতন্ত্রের যে সরকার, খামেনি সরকার, তা সম্পূর্ণ নির্মূল হবে। কিন্তু ইরানের প্রেসিডেন্ট খামেনি তা বরদাস্ত করবেন না এবং তা নাকচ করে দিয়েছেন। দরকার হলে উনি যুদ্ধে লিপ্ত হবেন, এরকম বার্তাই তিনি দিয়েছেন। তবে দেশের জনগণকে উস্কে দেওয়ার জন্য খুব মুখ্য ভূমিকা পালন করছে মোসাদের এজেন্ট। মোসাদের এজেন্টগুলো ইরানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আর সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে ইরানের, তার হচ্ছে এয়ার ডিফেন্স এবং বিমান সেনা, আর হচ্ছে মীরজাফরের সংখ্যা সবচেয়ে বেশি ইরানে। নিজের দেশের মানুষ হয়েও ওই দেশের মানুষের বিপক্ষে কাজ করতে তারা দ্বিধাবোধ করে না, যার কারণে ইরান একটু হিমশিম খেয়ে যায় তাদের অস্তিত্বের ক্ষেত্রে, হামলার ক্ষেত্রে এবং তাদের আগাম কোনো কিছু ঘটার ক্ষেত্রে। তবে ইসলামী প্রজাতন্ত্রের যে তথ্য, ইরানের যে পরিকল্পনা, ইরানের ইসলামী প্রজাতন্ত্রের যে খামেনি সরকার, তার যে পরিকল্পনা তা কেবল তার যে সামরিক প্রধান তাদের মধ্যে 2 থেকে 3 জনের মধ্যে সীমাবদ্ধ থাকে। তো দেখা যায় তাদের পরিকল্পনার এতটা বেশি ভাইরাল, এতটা বেশি বিস্তার লাভ করতে পারে না বা গণমাধ্যমে প্রকাশ পায় না। তবে ইরানকে পরাজিত করা আমেরিকার পক্ষে অসম্ভব কিছু নয়। তবে যতটা সহজ ইরানকে মনে করবে ততটা সহজ ইরান নয়। ইরানের পারমাণবিক বোমা তৈরি হয়ে গেছে এরকম তথ্যও তাদের মন্ত্রণালয় থেকে, মন্ত্রণালয়ের কোনো কোনো কর্মকর্তা বলেছে। তবে ওইরকমভাবে কোনো পরীক্ষা বা টেস্ট করা হয়নি এরকম। তবে তারা কখনোই পিছপা হচ্ছে না যে পারমাণবিক বোমা তৈরিতে তারা মানে করবে না, এরকম কার্যক্রম চলবে, এরকম শব্দই উচ্চারণ করছে। তবে ইসরায়েল বারবারই চেষ্টা করছে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করতে, কিন্তু তাদের যে পারমাণবিক স্থাপনা তা ছিল মাটি, তা আছে মাটির নিচে। তো দেখা যায় ইসরায়েলও নিশ্চিতভাবে কোনো কিছু বলতে পারছে না যে আমরা পারমাণবিক বোমা বা পারমাণবিক স্থাপনা চূড়ান্তভাবে ধ্বংস করে ফেলেছি। অতএব ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রধান মাথা ব্যথার কারণ হচ্ছে ইরান, এবং ইরানের জন্য হুমকি স্বরূপ হচ্ছে ইরানের যে বিরোধী দল এবং মুসাদের এজেন্ট, সেই দেশে অবস্থানকৃত মুসাদের এজেন্টগুলো। যত দ্রুত সম্ভব ইসরায়েল এবং আমেরিকা যদি ইরানের বিরোধী দলকে উস্কে দিতে পারে এবং তাদেরকে উৎসাহিত করতে পারে এই সরকারের বিরুদ্ধে, তাহলেই কেবল খামেনি সরকারের একটু হুমকির দিকে যেতে পারে। তবে আমার মনে হয় না এরকম কিছু হবে। সেদিকে তুরস্কর প্রেসিডেন্ট খুব দ্রুত তার ইয়েমেনের যে হুতি বিদ্রোহ, লেবাননের যে হিজবুল্লাহ, তারা যে প্রধান, তাদের সাথে বৈঠক বসে সিদ্ধান্ত হতে পারে বা তারাও একটা বৈঠকে সিদ্ধান্ত দিতে পারে যে ইরানের যে ইসলামী প্রজাতন্ত্রের যে ক্ষমতা সেটাই বহাল থাকবে, সেই ক্ষেত্রেও জোর দিতে পারে।
তো দেখা যায় এক্ষেত্রে ইসলামী প্রজাতন্ত্রের বিরোধী যে দল বা ইরানের বর্তমান প্রেসিডেন্টের যে বিরোধী দল, সেটা আর টিকবে না। অতএব ইসরায়েলের যে পরিকল্পনা, সে পরিকল্পনা আপাতত স্থগিতই রয়ে গেছে এবং সে ইসরায়েল খুব জোরালোভাবে চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন সরাসরি ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়। সে বারবার বলতেছে আমি ব্যর্থ হয়ে গেছি, আমি খুব বিপদের মধ্যে আছি, আমাদেরকে হামলা করে মেরে ফেলতেছে। মানে এর মানে হচ্ছে যুক্তরাষ্ট্রের হেল্প চায়, যুক্তরাষ্ট্র হামলা করুক, এরকম একটা পরিকল্পনা ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু চাচ্ছে। কিন্তু ইসরায়েলের প্রেসিডেন্টের এই কৌশলগত দিক থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দূরে সরে তার অর্থনৈতিক বিবেচনা, তার যুদ্ধের পরিস্থিতি, তার দেশের জনগণও কিন্তু তার বিরুদ্ধে যুদ্ধ এবং সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে আন্দোলনও করে এবং বিভিন্ন ধরনের মন্ত্রণালয়ের যে বড় উপদেষ্টা পর্যায়ের লোক রয়েছেন তারাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এককভাবে যুদ্ধে লিপ্ত হওয়ার ক্ষেত্রে তা বেআইনি বলে আখ্যায়িত করেছেন, যে যদি প্রেসিডেন্ট এককভাবে সিদ্ধান্ত নিয়ে ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয় তাহলে সেটা হবে রাষ্ট্রবিরোধী আইন। সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পও যুদ্ধে লিপ্ত হতে চাচ্ছেন না, কারণ এটা তার আশেপাশে যে সামরিক ঘাঁটি রয়েছে তার জন্য হুমকি স্বরূপ, তার অর্থনৈতিক, তার দেশের নাগরিক এবং তার যে বর্তমান যে একটা ব্যক্তিত্ব বা তার যে পদ, সে পদও হারাতে পারে, এরকম একটি চিন্তাভাবনাও তার মধ্যে রয়েছে। তো সর্বশেষ আজকের যে পরিস্থিতি ইরান ও ইসরায়েলের যুদ্ধের, তা হচ্ছে ইরান ব্যাপকভাবে হামলা চালিয়েছে ইসরায়েলের উপর এবং ইসরায়েলে এক ডজনের মতো মানুষ মারা গিয়েছে, সাধারণ মানুষ, 3টি স্থাপনা ধ্বংস হয়েছে এবং একটি হসপিটালেও হামলা চালিয়েছে ইরান। তার আগেই ইসরায়েল ইরানের পাহাড়ের মধ্যে স্থাপনকৃত একটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে। যদিও হামলাটি সফলভাবে আঘাত হেনেছে তা স্বীকার করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে তারাও পাল্টা আঘাত করেছে এবং পাল্টা হামলা চালিয়েছে। এরকমভাবে পাল্টা আঘাত এবং পাল্টা হামলার মধ্যে রয়েছে। বলা যায় যে ইরান ও ইসরায়েলের যুদ্ধ বর্তমানে থমথমে অবস্থান করছে।
এ যুদ্ধের শেষ কোন দিকে তা এখনও বলা যাচ্ছে না, তবে এই যুদ্ধের রূপ ভয়ঙ্করও হতে পারে, আরও ভয়ঙ্কর হতে পারে এবং ছড়িয়ে যেতে পারে। যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চায়, তাহলে অতি শীঘ্রই ইরান, ইজরায়েল ও যুক্তরাষ্ট্র যুদ্ধে লিপ্ত হয়ে যেতে পারে। যদি যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে পাকিস্তান ইরানের সাপোর্টে থাকবে। দেখা যাচ্ছে একটা বৈশ্বিক যুদ্ধে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই সমাপ্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।